কথিত আছে, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বর থেকে গঙ্গা পার করার সময় একবার প্রবল দুর্যোগের মুখে পড়েছিলেন। বাধ্য হয়ে কল্যাণেশ্বর গঙ্গার ঘাটে নৌকা থামাতে হয়। দুর্যোগ এতটাই প্রবল ছিল যে তিনি কল্যাণেশ্বর মন্দিরে আশ্রয় নেন। তখনই নাকি শিবশম্ভুর দর্শন পান তিনি। এই শিবলিঙ্গকে জ্যান্ত শিব বলে আখ্যা দিয়েছিলেন পরমহংসদেব। জানা যায়, শুধু শ্রী রামকৃষ্ণদেবই নন, স্বামী বিবেকানন্দও এই মন্দিরে শিব পুজো করতেন। কথিত আছে, belur math এর প্রথম প্রেসিডেন্ট রাখাল মহারাজ একবার শ্রী রামকৃষ্ণদেবের সঙ্গে এই মন্দিরে এসেছিলেন। তখন তিনি শ্রী রামকৃষ্ণদেবকে গভীর সমাধিতে সমাধিস্থ হতে দেখেন। তারপর থেকে প্রতি শিবরাত্রিতে এই শিব মন্দিরে পুজো দিতেন ঠাকুর। বিশেষত শিবরাত্রিতে এই মন্দিরে শ্রীরামকৃষ্ণ আসতেন বলে জানা যায়। belur math এর সন্ন্যাসীরাও তাই তারপর থেকে প্রতি শিবরাত্রিতে এইখানে রীতি মেনে পুজো করে থাকেন। আজ এই পর্বে আলোচনা করব সেই অতি জাগ্রত শিব মন্দির নিয়ে। ভিডিও এগিয়ে নিয়ে যাওয়ার আগে জানাই, চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নেবেন। তাহলে চলুন মূল ভিডিওয়ে প্রবেশ করি। কল্যাণেশ্বর বাবার অবস্থান হাওড়ার বালির কল্যাণেশ্বর তলায়। কথিত আছে, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন যে এই কল্যাণেশ্বর শিবলিঙ্গে স্বয়ং শিব শম্ভুর অবস্থান। ঠাকুরের এই কথা স্মরণ করেই belur math কর্তৃপক্ষ এখানে শিবরাত্রির পুজো সারেন প্রতি বছর। মন্দিরের পাশ দিয়ে হুগলি নদী প্রবাহিত। এটি belur math এরও কাছে। ইতিহাস বলে যে মন্দিরটি বেশ প্রাচীন, 6 শতাধিক বছর আগের। পূর্বে এই অঞ্চলটি ঘন জঙ্গলে ছিল। স্থানীয় রাজা বা জমিদার একটি স্বপ্ন দেখেছিলেন এবং সেই অনুযায়ী মন্দির স্থাপনের জন্য তিনি প্রয়োজনীয় জমি দান করেছিলেন। বলা হয় যে দয়ারাম বসু এখানে একটি ছোট মন্দির স্থাপন করেছিলেন এবং স্থানীয় 4টি ব্রাহ্মণ পরিবারকে সেবায় নিযুক্ত করেছিলেন এবং তারা মন্দিরটির দেখাশোনা করতেন। প্রধান মন্দির অর্থাৎ শিব মন্দিরটির দুটি অংশ, সামনে একটি বড় বড় থামযুক্ত নাট মন্দির এবং পিছনে আটচালা মূল মন্দির। নাট মন্দিরটি বেশ বড়, এর মেঝে সাদা কালো মার্বেলের ডিজাইন করা পরিষ্কার পরিচ্ছন্ন। আটচালা মূল মন্দিরের মধ্যে কল্যাণেশ্বর শিবলিঙ্গ। গর্ভগৃহের মেঝেতে শ্বেতপাথরের একটি বেদির মাঝখানে একটি আটকোনা গর্ত, তার কেন্দ্রস্থলে কালো পাথরের অমসৃণ শিবলিঙ্গ। শিবলিঙ্গের খাড়াই উচ্চতা বেশি নয়। শিবলিঙ্গকে স্পর্শ করা যায় এবং মেঝেতে বসে একটু ঝুঁকে স্পর্শ করতে হয়। শিব মন্দির ছাড়াও এখানে সিদ্ধেশ্বরী কালী মন্দিরও রয়েছে। এছাড়া বাসুদেব, নারায়ণ, গণেশ, হনুমানজির মন্দির আছে। দূর দূরান্ত থেকে অনেকেই বাবা কল্যাণেশ্বরের পুজো করতে এখানে আসেন। সকালে এবং সন্ধ্যায় ভগবান শিবের কাছে ভোগ নিবেদন করা হয়। সন্ধ্যায় সন্ধ্যা আরতির ব্যবস্থা আছে। বালির কল্যাণেশ্বর মন্দিরে পুজো দিয়েছিলেন স্বয়ং শ্রী রামকৃষ্ণদেব। এই স্থান তাই মহাতীর্থ। মহাতীর্থ সন্ন্যাসী মহারাজদের কাছে যেমন, তেমনই সাধারণ মানুষের কাছেও।
বালির কল্যাণেশ্বর মন্দির নিয়ে অনেক রহস্য রয়েছে। কথিত আছে প্রায় 700 বছর আগে এখানে জঙ্গলের মধ্যে শিবলিঙ্গ দেখতে পাওয়া যায়। সেই শিবলিঙ্গের মাথায় ছিল এক অমূল্য মণি, যেটা নিতে গিয়ে মৃত্যু হয় এক সাধুর। যদিও সেই মণির সন্ধান আর পাওয়া যায়নি। তৎকালীন বালির 6 আনি রাজা ও উত্তরপাড়ার 10 আনি রাজা স্বপ্নাদেশ পেয়ে এখানে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। স্বয়ং রামকৃষ্ণদেব এখানে এসে পুজো করেছিলেন। পুজোর সময় ঠাকুরের মাথায় ফুল পড়েছিল। বিগ্রহকে তিনি জ্যান্ত শিব বলেছিলেন। এমনকি স্বামী বিবেকানন্দ সভাপতিত্বে এখানে কালী মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। শিবরাত্রির চতুর্দশীতে এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। রামকৃষ্ণ মঠ ও belur math এর সন্ন্যাসী মহারাজরাও এদিন এখানে এসে পুজো দেন। আজও এসেছিলেন এবং প্রতিদিনই তারা আসেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী গৌতমানন্দজি আসেন। রাজ্যের মন্ত্রী অরূপ রায় এসেছিলেন। নতুন করে দ্বারোদ্ঘাটন হয়েছে এই মন্দিরের। পুণ্যার্থীরা জানান, ভীষণ জাগ্রত এই দেবতা, সবার মনস্কামনা পূর্ণ করেন। বছরের এই একটি দিন শিবরাত্রির জন্য সবাই অপেক্ষা করে থাকেন। মহাদেব হলেন ত্যাগের প্রতীক, সন্ন্যাসের প্রতীক। সেই পথ ঠাকুর রামকৃষ্ণদেব দেখিয়েছেন, যে কারণে এই স্থান মহাতীর্থ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।